আসসালামু আলাইকুম দুই বের আমি Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন একটা ভ্লগে জানাই সবাইকে সুস্বাগতম। সো আজকে আমরা ইতালি টুরিস্ট এলাকা ঘুরবো এবং ইতালি কয়েকটা মার্কেট ঘুরবো পুরো পরিবার সহ। সো আজকে আমরা প্রথমে যাবো ইতালির লিডল মার্কেটে। এখানে আমরা তেমন কিছু না, এখানে ছোট্ট একটা চিপস কেনার জন্য যাবো, কারণ ইতালির টুরিস্ট পয়েন্টে কিন্তু আমাদের দেশের মতো কথায় কথায় দোকানপাট নাই যে আপনি চাইলেই কোনো কিছু কিনে খেতে পারবেন বা চাইলেই যে কোনো কিছু মন চাইলে আপনি কিনে খেতে পারবেন, এরকম কোনো ধরনের দোকানপাটের ব্যবস্থা কিন্তু নাই। আছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট বার, যেগুলো মূলত ইউরোপের মানুষের জন্যই বেশি তৈরি করা হয়েছে। আমাদের মতো এশিয়া মহাদেশে বা এই বাংলাদেশিদের জন্য তেমন কোনো ধরনের খাবার ব্যবস্থা নেই। যেমন বলতে পারেন যে আমাদের দেশে গেলে যেমন ডাবডাব পাওয়া যায়, এই দেশে তেমন খুব একটা পাওয়া যায় না। তো এরকম টুকিটাকি ঠান্ডা বলতে পারেন অথবা টুকিটাকি শুকনো খাবার দাবার বলতে পারেন, আমরা মাঝে মাঝে মার্কেট থেকে কিনে নিয়ে যাই। সো এবার আমরা আসলাম লিডল মার্কেটের মধ্যে। আর আপনারা যারা বলেন যে বিদেশে অনেক লক্ষ লক্ষ টাকা মানে জড়িয়ে জড়িয়ে পড়ে, সো তাদের কাছে বলতে চাই, এই যে আলুর প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রতি প্যাকেট আলুর দাম 3.5 ইউরো থেকে 4 ইউরো পর্যন্ত দাম হয়। প্রতি প্যাকেট আলুতে প্রায় 1-1.5 কেজি করে থাকে। সো 3.5 ইউরো থেকে 4 ইউরোতে আমাদের দেশে প্রাইস হয় বলতে পারেন যে প্রায় 500 টাকার কাছাকাছি। সো যারা যারা বলেন যে জোরে জোরে বিদেশে টাকা পড়ে, তারা বেশি করে আইয়ে পড়েন পরিবার শুদ্ধ, আর পরে দেখবেন যে বিদেশে আসলে কি পরিমাণ বাজারঘাটের দরদাম। সো এরপর আমরা এখানে চকলেটের কাছে আসলাম। ছোটো ভাইকে একটু অফার করলাম যে এখানে কোনো প্রকার চকলেট পছন্দ হয় কিনা বা তার খেতে ইচ্ছে করে কিনা, এখানে দেখলাম। আর মূলত আমরা এই মার্কেট থেকে বেশিরভাগ এই চকলেটগুলো কেনা হয়, কারণ বিদেশের আবার চকলেটের জন্য বেশি বিখ্যাত। আপনারা হয়তো বা টুকিটাকি সবাই জানেন যে ইউরোপের চকলেটগুলোর যে স্বাদ, এই স্বাদের চকলেটগুলো হয়তো বা খুব একটা অন্যান্য দেশে পাওয়া যায় না। যেমন অন্যান্য দেশের চকলেটগুলো যদিও কাউকে যদি গিফট করা হয়, ইউরোপের চকলেট যদি একদম খারাপও হয়, তার কাছে ইউরোপেরটাই বেশি ভালো লাগে। আর ইউরোপের খাবার দাবার ভালো না খারাপ আশা করি এই আধুনিক যুগে এসেও আপনাদের কাছে এত বিশ্লেষণ করা লাগবে না। আর বিশ্লেষণ করাই বা কি দরকার, যে দেশে একটা খাবারকে একদম ময়দা দিয়ে বানিয়ে সেটার উপরে আবার লিখে দেয় 100% মিমি, 100% ক্রিম লিখে দেয়, যেটার ভিতরে থাকে পুরোটা বলা যায় যে যেগুলো মানুষের শরীরে লাগালে শরীর পুড়ে যাবে। সো ওই দেশের মানুষের কাছে আর কি ধরনের বিশ্লেষণ দিয়ে আমি বোঝাবো? সো এগুলো বিশ্লেষণ করার কিছু নয়, আপনারা টুকিটাকি সবাই জানেন। সো আমরা এখান থেকে তেমন কিছু নিলাম না। একটু আগে আপনারা দেখতে পেলেন যে ওখানে একটু আনন্দ পানির ব্যবস্থা ছিল, একটু আগে একটা সিনে দেখতে পেলেন। এরপর আমরা কাউন্টারে অনেকক্ষণ অপেক্ষা করলাম একটা চিপসের জন্য, প্রায় 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পরে চিপসটাকে আমরা এখান থেকে পাঞ্চ করে মানে টাকাটা দিয়ে তারপর এই স্থান থেকে আমরা বের করেছি। আর গাইজ আমার আসলে কিছু বলার নেই, কারণ মার্কেটের ভিতরে এত সুন্দর বিভিন্ন প্রকার শব্দ হয়, বিভিন্ন প্রকার মিউজিক বাজে। আমি আসলে কোনো ধরনের মিউজিক আপনাদের মধ্যে শেয়ার করতে পারি না, শুধুমাত্র ইউটিউবের বিভিন্ন রকমের সিস্টেমের কারণে। সো ওই শব্দগুলো ওই মিউজিকের সাথে যদি আপনারা ভিডিওটা দেখতে পারতেন, আরও নতুন করে নতুন কিছু উপভোগ করতে পারেন, ভালো লাগতে পারে যদি ওই মিউজিকগুলো শোনাতে পারতাম। সো এরপর আমাদের এই লিডল মার্কেট ঘোরা শেষ। এরপর আমরা গেলাম এয়ারোস্মিথ মার্কেটে। এখানে আমাদের টুকিটাকি বাসার খাবার দাবার লাগবে, যেমন বিভিন্ন রকমের পেঁয়াজ বা বাসা বাড়িতে যে ধরনের খাবার দাবার লাগে এগুলো লাগবে। আমাদের আসলে টুরিস্ট পয়েন্টে ঘোরার জন্য এখানে তেমন কোনো ধরনের কিছু নেই। যাই হোক, যদি কিছু কিনি তাহলে আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করতে যাচ্ছি। সো টলিটা খুব একটা প্রয়োজন ছিল না, যখন বাজার করতে যাই তখন আবার দেখলাম যে হঠাৎ টলির প্রয়োজন হয়। এর আগেই আমরা টলিটা নিয়ে নিছি যে যদি ভিতরে যাওয়ার পর লাগে, না লাগলে তো কোনো সমস্যা নেই, ঠেলতে ঠেলতে বের হয়ে যাবো। সো এরপরে একটু ভিতরে কয়েকটা সিন দেখতে পাচ্ছেন কেমন হয় ইউরোপের দেশের এই মার্কেটগুলো। সো এরপর আমরা এখান থেকে একটা পলিথিন নিয়ে নিলাম। পলিথিন নেওয়ার পরে টুকিটাকি সবজি টবজি আছে, এগুলো নেওয়া লাগবে।
এরপরে এখান থেকে আমরা কলা নিয়ে নিলাম, কারণ এই ধরনের এই কাঁচা টাইপের এই যে কলাগুলো আছে, এই কলাগুলো আমার আবার খুবই পছন্দ। আর ইউরোপের দেশগুলোতে কিন্তু বেশিরভাগই এই আমাদের দেশে সাগর কলা বলে, বাট এগুলো সাগর কলা না, এগুলো ইউরোপের দেশগুলোতেই হয় এই ধরনের কলাগুলো। সো প্রতি কেজি কলাগুলো নিচ্ছে 1 ইউরো করে, আমাদের দেশে প্রায় 120 টাকা করে। আমাদের দেশে যেমন কলা পিস হিসেবে বিক্রি করা হয়, বাট বিদেশে এই পিস, হালি, এই ডজন এরকম করে কলা বিক্রি করে না। এই দেশে কেজি হিসেবে বেশিরভাগ খাবার দাবার চলে। এই দেশে কোনো খাবার দাবারই এরকম হালি হিসেবে বিক্রি করে না। এরপর আমরা এখানে দেখতে পেলাম যে শামুক আছে। এই শামুকগুলো কারা খায় আমি ঠিক জানি না, ইতালিয়ানরাই হয়তো বেশিরভাগ খায়, বাট কারা যে এগুলো বেশি পছন্দ করে আমার আসলে ঠিকঠাকভাবে জানা নেই, কারণ এইগুলো একদম বিচ্ছিরি জঘন্য মাখরা কিছু খাবার দাবারের মধ্যে অন্যতম। জীবনে যদি মৃত্যুর আগে খাবার ছাড়াও মারা যায়, তারপর মনে হয় না এই ধরনের খাওন খাইয়ে মরতে পারবো, কারণ এই ধরনের খাবার দাবারগুলো দেখলে মন চায় যে ওই কোনাটারে একদম <clears throat> ধরিয়ে ময়লার মধ্যে ফেলাই দিই, এরকম এরকম মাঝে মাঝে মনে হয়। বাট যাই হোক, এটা ইউরোপের দেশের নিয়ম, ইউরোপের দেশে চলাফেরা, এগুলো আমাদেরকে দেখতেই হবে বা দেখতে ভালোও লাগে, কারা খায় না না খায় এগুলো জানতেও ভালো লাগে। সো এরপরে আমরা এখানে আসলাম পেঁয়াজের কাছে। আর বিদেশের মানুষগুলো কিন্তু হাবাইতের মতো খায় না, যেমন আমাদের দেশের মানুষগুলো বস্তা ভরা পেঁয়াজ, বস্তা ভরা চাল। আপনি ইউরোপের মার্কেটে আসলে কখনোই দেখতে পারবেন না যে এরকম বস্তা ভরা কিছু আছে। এদেশে একদম ছোট ছোট আধা কেজি, 1 কেজি, 250 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম করে ওরা খাবার খায়, খুবই কম বলতে পারেন, খুবই কম। এরপরে এখান থেকে এক প্রকার লিকুইড টাইপের যে ইগুলো আছে, আমি ঠিক এগুলোর নাম জানি না কী বলে এগুলোকে, মানে ভিতরে পাইপের মতো এক প্রকার থাকে এবং ভিতরে পানি পানি থাকে, যখন ফ্রিজে রাখে, ফ্রিজে রাখার পর ওটা আইসক্রিমের মতো হয়ে যায়, তারপর ছিলে তারপরে আইসক্রিমের মতো খায়। কিন্তু আমার ছোটো ভাই আসলে ওরকম করে খায় না, লিকুইড মানে ভিতরে যে জুসের মতন করে আছে ওরকম জুসের মতো করে ছিঁড়ে একদম পানির মতো করে খেতে বেশি পছন্দ করে। সো ওইগুলো একটা নিয়ে নিলাম, ওটা নিচে 1 ইউরো 15 সেন্ট, যেটা হয়তো বা 150 টাকার কম বেশি হতে পারে। সো এরপরে আমরা কাউন্টারে চলে আসলাম। কাউন্টারে আসার পর সবসময় ছোটো ভাই এই দায়িত্বটা নেয়, মানে টলি থেকে মালমাত্রা উপরে উঠিয়ে তারপরে কাউন্টারের মধ্যে সব কিছু রাখে আর কি। সো এরপরে আমাদের ইউরোপিয়ান মার্কেট শেষ। এবার আমরা চলে আসলাম ইতালি টুরিস্ট পয়েন্টে। টুরিস্ট পয়েন্টে এখানে আসার পর টুরিস্ট পয়েন্টে একটা পার্ক আছে যেখানে বাচ্চারা বেশিরভাগ খেলাধুলা করে। আর ছোটো ভাই যেহেতু স্কুল বন্ধ, এখন ছোটো ভাই সবসময় চেষ্টা করে যে বাইরে থাকার বা বাইরে ঘোরাফেরা করতে বেশি ভালো লাগে, যেহেতু স্কুলে থাকলে একটা বন্দি বন্দি জীবন কাটায়, যদি ওই জীবনটাই বেশি ভালো লাগে, সবসময় ইতালিয়ানদের সাথে খেলাধুলা করে। সো এরপর আমরা চেষ্টা করি একটু বেশিরভাগ সময়টা ইতালিয়ানদের সাথে কাটাতে, যাতে করে সবসময় তার ভাষাটাকে আরও মজবুত হয়, আরও নতুন কিছু শিখতে পারে, নতুন কিছু জানতে পারে বাইরের পরিবেশের সাথে। সো এই জন্য আমরা বেশিরভাগ সময় এই ইতালির টুরিস্ট পার্কে এখানে ঘুরতে যাই। আর এখানে সব সময় বাচ্চারা থাকে, আর এই পার্কটা রাত 12টা পর্যন্ত থাকে, এরপরে এটা বন্ধ হয়ে যায়। এরপরে সামনে অনেক প্রকার বাচ্চারা দেখলাম। আর এখানে যত ধরনের মানুষজন দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগ মানুষজনই আসে টুরিস্টে ঘোরাফেরা করার জন্য। অর্থাৎ এই যে 3 মাস, জুন, জুলাই, আগস্ট মাস, এই মাসে ওরা বেশিরভাগ ঘুরতে ফিরতে আসে। চারপাশে যত প্রকার বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে এই টুরিস্ট পয়েন্টের ভ্রমণের একটা অন্যতম হোটেল, যেখানে মানুষ বেশিরভাগ সময় ভিড় করে থাকে জুন, জুলাই, আগস্ট মাসে। সো এরপরে আমি একটা চিপস খেলাম, ওই চিপসটা আমি লিডল মার্কেট থেকে নিয়েছিলাম একটু আগে যে প্রথমে যে লিটল মার্কেটে ঢুকছিলাম ওই মার্কেট থেকে চিপসটা নিছি। ওই চিপসটা খেতে খুবই অন্যরকম স্বাদ, কারণ পছন্দের চিপসের তালিকায় এই ভুট্টার চিপসটা ছিল অন্যরকম। আর এই দেশে এই ভুট্টার চিপসগুলো বেশি বিখ্যাত, একদম মানে সঠিক ভুট্টা দিয়ে যেভাবে বানানো হয় ঠিক ওইভাবেই বানানো হয়েছে, একদম শক্ত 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 শক্ত, আর উপরে আলাদাভাবে একটা লবণ মারা থাকে। সো এরকম স্বাদটা অন্য কোনো চিপসে পাওয়া যায় না। সো ওই চিপসটাই আমার বেশিরভাগ সময় খাওয়া হয়। এরপরে দেখতে দেখতে আসলে অনেক সময় হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে আমরা যখন আসছিলাম তখন আসলে ছিল সন্ধ্যা বা সন্ধ্যার আগে, এখন দেখতে দেখতে প্রায় রাত 9টা 9:30 বেজে গেছে। আর আমরা ছিলাম রাত 10টা 10:30 পর্যন্ত ওখানে ছিলাম। সো এখন রাতের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, রাতের দৃশ্যটা কেমন হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গাইস নতুন নতুন অনেক মানুষ এখানে আসে, বাট আজকে একটু মানুষ কম ছিল। এর কারণ হচ্ছে যে আজকে আবার ওই জার্মানির সাথে জার্মানি না জানো কি একটা খেলা চলতেছে ফুটবল, পুরো ইতালি জুড়ে। সো ইতালির প্রত্যেকটা মানুষ এখন ব্যস্ত আছে এই ফুটবল খেলা নিয়ে, কারণ আমরা আসার সময় দেখলাম যে প্রত্যেকটা স্থানে ফুটবল খেলা, প্রত্যেকটা স্থানে ফুটবল খেলা। এই জন্য ভাবলাম যে প্রথমে এত মানুষজন কম দেখে আমি ভাবলাম যে ব্যাপারটা কি, আজকে শনিবার দিন সব মানুষ থাকবে বাইরে, ঘরের মধ্যে বইয়ে রয়েছে কি আছে বাইরে লাগছে দেখি। এরপর ভাববে দেখলাম যে না, এত দিক আর একদিকে ঘুরিয়ে গেছে। এরপর বাইরেই দেখলাম যে প্রত্যেকটা মানুষজন এই দোকান এর মধ্যে বইয়ে রয়েছে, ওই যে কি বলে এটারে, বার রেস্টুরেন্ট, প্রত্যেকটা স্থানে ওরা ওই যে থিয়েটার না জানে কি বলে এটারে, বড় বড় পর্দা টিভি, ওই মাল্টিমিডিয়ার মাধ্যমে যেটারে বলে আর কি, মাল্টিমিডিয়ার মাধ্যমে ওরা বিভিন্ন স্থানে বইয়া সব জায়গায় বসে রয়েছে, বইয়ে বইয়ে খেলা দেয়। এরপর ভাবলাম যে না, প্রথমে যেটা ভাবছি এটা তো এটা না, কারণ প্রথমে ভাবছি যে মানুষজন হয়তো বা নাই, আজকে শনিবার দিন কি কি না কি হয়েছে, হয়তো ওরা বাইরে না। এরপর দেখলাম যে প্রতিটা মানুষ ঠিকই আছে, বাট ওরা জায়গা মতো বসে আছে, ওরা আর কি বাইরে খুব একটা ঘোরাফেরা করে না। সো যাই হোক, ওরা আসলে আজকে ব্যস্ত ছিল বেশিরভাগ খেলায়। আর আমি আসলে খেলার সিনগুলো বেশি দেখাতে পারবো না, কারণ ইউটিউবের সমস্যার কারণে। আমি আসলে অনেক জায়গার অনেক প্রকার সিন দেখাতে পারি না একটা সমস্যার কারণে, সেটা হচ্ছে ইউটিউবের সমস্যার কারণে। যেমন ধরুন কোনো একটা মার্কেটে ঘুরতে গেলে আমি আসলে কোনো ধরনের মিউজিক শোনাতে পারি না ইউটিউবের সমস্যার কারণে। খেলাধুলার দৃশ্য ঠিকই হয়, আমি আসলে দেখাতে পারি না ইউটিউবের সমস্যার কারণে। সো ইউটিউবে কপিরাইট সমস্যাটা বড় সমস্যা, সো আমি চাইলেই যা কিছু দেখাতে পারবো না। আর এটা হচ্ছে হোটেল এওরোপা, এখানের সবচেয়ে নামি দামি হোটেলের মধ্যে অন্যতম একটা হোটেল, 4 স্টার হোটেল। আর গাইস আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে একদম ইতালির সি বিচের কিনারাতে। সো এই স্থানটা দিয়ে মানুষ সবসময় হাঁটাচলা করে, সবসময় টুরিস্টের যত মানুষজন আসে না কেন সবাই এই স্থানটা দিয়ে হাঁটাচলা করে। আর এখানে সব নতুন মুখ, যেমন এখন আমরা যাদেরকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব নতুন মুখ, কখনোই চিনি না বা কখনোই দেখিনি, কখনোই মুখ পরিচিত না। সো এদেরকে আসলে নতুন নতুন দেখতে ভালোই লাগে। অনেক দেশ থেকে আসে ওরা, ছবি টবি তুলে ভিডিও করে নিয়ে যায়, নতুন নতুন মানে শিখতে চায়, জানতে চায়, বিভিন্ন স্থানে পড়া টোড়া পড়ে। সো এগুলো দেখতে খুবই ভালো লাগে। এরপর ছোটো ভাই একটা বাস নিয়ে যায় বাসা থেকে। আর ছোটো ভাই সর্বদা এই যদি এখানে যায় কোনো প্রকার গাড়ি বা বাস চাকাওয়ালা জাতীয় যদি কোনো জিনিস না, সে ওই উপর দিয়ে যেখানে মানুষ আসলে বসে ওই উপর দিয়ে খেলতে বেশি পছন্দ করে। সো আমরা এখন আছি একদম সি বিচের কিনারায়, একদম হাতের বাম সাইডে, অর্থাৎ এই সামনে যে সবুজ সবুজ এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন এটার ওই সাইডেই হচ্ছে সি বিচ, একদম কিনারায়। এই থেকেই শুরু হয় আসলে সি বিচের মানুষের ঘোরাফেরার দৃশ্যগুলো। সো ওই পারে গেলে আপনি দেখতে পারবেন যে সি বিচের মধ্যে যে ধরনের সিটগুলো আছে, উপরে যে ছাতাগুলো আছে ওগুলো থাকে ওই পাশে, বাট এখন ওখানে কেউ নাই, ওগুলো এখন সিকিউরিটিরা গার্ড দিচ্ছে বা রাতে ওখানে কেউ থাকে না। আর এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় হোটেল। ওই হোটেলটার নামটা আমার ঠিক মনে নেই। ওই হোটেলটা প্রায় 10 থেকে 15 তলা হবে। মূলত ইউরোপের দেশগুলোতে বড় বড় বিল্ডিং থাকলেও আমি আসলে জানি না ইতালিতে বড় বিল্ডিং আছে কিনা। ইতালিতে বিল্ডিং আছে, রোমে ধরেন 20 তলা, 30 তলা, 40 তলা পর্যন্ত বিল্ডিং আছে, বাট ইতালির এই সাইডগুলোতে খুব একটা বিল্ডিং দেখা যায় না। এর কারণ হচ্ছে যে ইতালি একটা ভূমিকম্পের দেশ, এই দেশে খুব একটা বড় বিল্ডিং দেখা যায় না। সবগুলো যদি বড় বিল্ডিং থেকে থাকে এর মধ্যে হচ্ছে সরকারি ভবন থাকে কিছু কিছু, এরপরে বিশাল বিশাল হোটেল থাকে। এছাড়া যদি কখনো কেউ বাড়ি গাড়ি করে, এই বাড়ি গাড়িগুলো খুবই 2 তলা 3 তলা পর্যন্ত, ওই ডুপ্লেক্স এই শেষ পর্যন্ত। এরপরে যদি কারো ইচ্ছা করে 2 তলা 3 তলা পর্যন্ত করে, হয়তোবা ভূমিকম্পের কারণে এই দেশটা আসলে বেশি বড় বিল্ডিং করে না। এরপর ঘোরাফেরা শেষ করে ঘড়ির কাঁটায় প্রায় 10টা থেকে 10:30 বাজছে। এখন আপনারা যে ধরনের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইতালির রাতের দৃশ্য। সো এরপরে এখানে আসার পর দেখলাম যে একটা পানির মধ্যে ব্যাঙ পড়ে গেছে। এরপর দুই ভাই মিলে ব্যাঙটাকে রেস্কিউ করে উপরে ছেড়ে দিলাম, চেষ্টা করছি উপরে উঠানোর জন্য। সো এরপরে আমাদের ঘোরাফেরা প্রায় শেষের দিকে। আর এই যে রাতের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই দৃশ্যগুলোর সামনে আমার মনে হয় না বিশ্বের অন্য কোনো স্থানের দৃশ্যগুলো মানুষের মন ভালো করে দিতে পারবে, এমন কোনো দৃশ্য বিশ্বে এখনও আছে আমার কাছে মনে হয়। কারণ এই যে এখানকার দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো দেখার পরে আমার আসলে যতই মন খারাপ থাকুক না কেন অবশ্যই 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 ভালো হতে থাকে এই দৃশ্যগুলো দেখার পর। আর এখানে অনেক প্রকার মানুষ আছে, যদিও এইখানে অনেক প্রকার মানুষ আসে, আজকে নাই। এর কারণ হচ্ছে যে আজকে ওই যে বললাম যে একটু আগে খেলা চলতেছে, এই খেলার কারণে আসলে মানুষজনের সংখ্যা খুবই কম। আর মানুষজন থাকুক বা না থাকুক, আমার কাছে সর্বদা এই স্থানটাকে খুবই ভালো লাগে। এখানকার যে লাইটিং, এখানকার যে ডিজাইন, এখানকার যে মানুষের আসা যাওয়া, পয় পরিষ্কার করা, সমস্ত কিছু মিলিয়ে আমার কাছে 100-তে 100% ভালো লাগে। সো চারপাশে আছে বিভিন্ন প্রকার বাচ্চাদের খেলনা ঠেলনা, দেশ বিদেশের মানুষ, অনেক কিছু মিলিয়ে অনেক কিছু ভালো লাগে। তো গাইজ, দেখতে দেখতে আজকের ভ্লগ এই পর্যন্তই। দেখতে দেখতে আমাদের ভ্লগটা পুরো শেষই হয়ে গেল। যারা যারা এতক্ষণ ভ্লগটাকে দেখেছেন সবাইকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। যদি কখনো সময় হয় অবশ্যই আপনারা আসবেন, ইতালিতে ঘুরে যাবেন, ইতালির বিভিন্ন স্থান ঘুরবেন, ইতালির বিখ্যাত খাবার দাবার খাবেন, ইতালির মানুষজনের সাথে মেলামেশা করবেন। সো এই কামনা করে আমি আমার আজকের ভ্লগ শেষ করলাম। আমি শেখ নিলয়, দেখা হবে আপনাদের মাঝে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। Bye bye. ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, একটা কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মন্তব্য। So bye.